আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। আমার কিন্তু তোমাদের দয়ায় দুশো কুড়িটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে ফাইনালি এই রাত্রে, যার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। এখন কিন্তু আমার দুশো কুড়িটা সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তার তার জন্য খুব খুব ধন্যবাদ জানাই যে দুশো কুড়িটা আমার জন্য অনেকটা ম্যাটার করে। তোমাদের সাপোর্ট না থাকলে হয়তো আমি কিছু করতে পারতাম না। দুশো কুড়িটা সাধারণত এত তাড়াতাড়ি হয় না, আর আমার হয়ে গেছে। যাই হোক, আরও বিগত দিনে তোমরা পাশে থাকলে আমার আরও এগিয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু আমি বাড়িতে বসে আছি আর কাজে গেছিলাম। কাজের ভিডিওটা আজকে শেয়ার করলাম যে অনেকে জিজ্ঞাসা করে যে আমি কি করি, কারণ আমি তো টোটো চালাই। টোটো চালানোর পাশাপাশি কাজটাও করতে হয়, কারণ টোটোয় সবসময় ইনকাম হয় না সেভাবে। তো কাজ করি, আর কাজে গেলে টোটোটা নিয়ে চলে যাই আর কি। টোটোয় করে ঘুরলাম, কাজও হয়ে গেল, আবার চলে এলাম টোটোয় করে, মানে একটা বাইকের মতো কাজ হয়ে যায়। ঝটপট করে চলে আসো তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করেছো, খুব খুব ধন্যবাদ জানাই। তাড়াতাড়ি করে চলে আসো, আর এরকম সাপোর্ট করতে থাকো, পাশে থাকো আমার। কার কার খাওয়া হয়ে গেছে আর কে কোত্থেকে ভিডিওগুলো দেখো তাড়াতাড়ি করে কমেন্ট করে বলবে। আর যারা যারা বকখালিতে সাইট সিন ফ্রিতে ঘুরতে চাও তারা তারা বিশেষ করে আমার ভিডিওটা শেয়ার করে দেবে, ভালো করে একটা কমেন্ট করবে, তবে কিন্তু একদিন আমি ফ্রিতে সাইট সিন পুরোটা ঘোরাবো। পাঁচটা সাইট সিন ঘোরাবো, পাঁচ জায়গায় ঘোরাবো, বকখালিতে পাঁচ জায়গায় ঘোরাবো। যারা বাইরে থেকে দেখছো তাদের উদ্দেশ্যেও বলছি, হুম, পাঁচ জায়গায় ঘোরাবো, যে কোনো একটা দিন একটা ফিক্সড করে ওই দিনে ঘুরিয়ে দেবো। ঝটপট ঝটপট করে চলে আসো, যারা যারা ভিডিও দেখছো ঝটপট করে চলে আসো, লাইক করো, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো। ঘরের অবস্থা এরকম, আর কদিন পরে কিন্তু ঘরের কাজটা শুরু হবে, পাকার ঘর হবে ওপার। হুম, এখন খাওয়া দাওয়া হবে, রান্না হয়ে গেছে।
साला।
লঙ্কা খাও।
मेरा वॉइस जो है मूड हो गया था।
লঙ্কা।
হুম,
আমি খাবো, আমি খাবো এটা।
আমার ভয়েস তো পুরো একদম মুড হয়ে গেছিলো, আমি নিজেও বুঝতে পারিনি যে মুড হয়ে আছে, এতক্ষণ বেকার কে দিলাম। যাই হোক, যারা যারা আসছো তাদেরকে খুব খুব ধন্যবাদ জানাই আমার লাইভে আসার জন্য। যারা যারা বকখালিতে ফ্রিতে সাইট সিন ঘুরতে চাও তারা তারা আমার ভিডিওটাকে শেয়ার করে দাও ঝটপট করে, দিয়ে একটা ভালো করে কমেন্ট করো, ফ্রিতে পাঁচটা জায়গা ঘোরানো হবে। जो लोग अभी लाइव पे आ रहे हैं आप सभी को दिल से धन्यवाद कहना चाहता हूँ। मेरा दो सौ बीस सब्सक्राइबर कंप्लीट हो गया है सिर्फ आप लोगों को वजह से। ऐसे सपोर्ट कीजिए हमें। और आप लोग किधर किधर से देख रहे हो अभी कमेंट करके ज़रूर बताएं।
হ্যাঁ।
भाई लोग <coughs> देखो हम लोगों का अभी खाना पीना होगा, আলু ভাতে টমেটো ভাতে।
হুম, এই তো মরলাম।
বলছি খাওনি খাওনি মলা হবে না। যারা যারা দেখছো বাঙালি ভাইরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে বলো তোমরা কোত্থেকে দেখছো, তাড়াতাড়ি কমেন্ট করে বলো। और भाई लोग कमेंट करके ज़रूर बताइएगा मेरा वीडियो कितना दूर दूर तक जा रहा है, वो हमें भी तो पता चले कि मेरा वीडियो कितना दूर दूर तक जा रहा है। হ্যাঁ কচি খাইলে রে, কচি সব খাইলে রে।
আর থাক থাক।
হ্যাঁ
কতগুলা বালছিলি তো।
तो देखो खाना पीना चल रहा है अभी, झटपट झटपट लाइक कीजिए, कमेंट कीजिए फटाफट।
क्या यार आप लोगों का एक ही दिक्कत है,
হ্যাঁ
अगर कोई लड़का अगर वीडियो बनाएगा उसका तो लाइक नहीं ठोकोगे, कमेंट भी नहीं करोगे।
হ্যাঁ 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 যার যার কাই আছে।
अगर कोई लड़की चलाएगा तो भरपूर एकदम कमेंट ले धड़ाधड़ धन धड़ाधड़।
অল অল করছো, অল করছো মেসেজ
হুম হুম ওই জন্য বেশি লোক আসছে।
ওটা অল করলে না সবাই দেখতে পাবে, পাবলিক হয়ে যায় ওটা, পাবলিক হয়ে
और भाई लोग मुझे लगता है कि सारे नौजवान चला गया है मेरा वीडियो से। मेरे को लगता है यही लगता है कि मेरे दोस्त लोग ही खाली मेरा वीडियो ही देखते हैं। भाई लोग किधर किधर से देख रहे हो जल्दी झटपट कमेंट करके तो बताइए कहाँ से देख रहे हो मेरा वीडियो। मेरा वॉइस ठीक ठाक आ रहा है क्या, कमेंट करके बोलिए। ठीक है, हम लोग छोटा मोटा यूट्यूबर है, हम लोगों को सपोर्ट करने के लिए उतना ज़्यादा आदमी नहीं आगे आएगा, ठीक है।
দা
हम छोटा यूट्यूबर है भाई, सिर्फ चार ही लोग अभी देख रहे हैं, कोई दिक्कत वाली बात नहीं है। एक दिन ऐसा भी दिन आएगा चार लोग से चालीस हजार आदमी बन जाएगा। होगा होगा दिन होगा, सपना पूरा होगा, सिर्फ तुम लोग अगर सपोर्ट करोगे तो। जो लोग आ रहे हैं आप सभी को धन्यवाद कहना चाहता हूँ, क्योंकि आप लोगों को वजह से मेरा दो सौ बीस सब्सक्राइबर कंप्लीट हो गया है।
কম কথা কও।
जाइए जाइए, जाते रहिए आते रहिए। जो रहने वाला है वो रह जाएगा, जो जाने वाला है वो चला जाएगा, कोई बात नहीं।
তাহলে তুই রাখি দে, পরে খাওয়ার সময় দিবি, খাইয়ে দিবি।
हाँ बोलो।
এখনো চলে সাউন্ড সাউন্ড।
मोबाइल तो প্রচুর গরম।
মোবাইল করো না, কাছাকাছি রাখ।
সাপোর্ট কর দো, সাপোর্ট কর দো, জলদি জলদি সাপোর্ট কর দো। অল করা আছে। আরে
এই এইটা বন্ধ করে দাও, বন্ধ করো বাস।
কেনি আলু মলা চলছে, আলু মলা, আলু মলা।
হুম দে লবণ দে।
ঠিক আছে ঠিক আছে। ও বাবা, তেল দাও।
হি হি হি। कोई नहीं है। কচি শাকটা সাবার করে দিলানি। কোত্থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করে বলো, তুমি আমার ভিডিওটা কোত্থেকে দেখছো। একজন এক্ষুনি চলে এসছে, যাই হোক যারা যারা আসছো খুব চলে গেছে, চলা গিয়া রে বাবা, থোবড়া দেখা নেই ভাগ গিয়া পাইলে সে।
লাইভে আছে, কমেন্ট কর। দেখছো আছে লাইভটা দেখে।
বন্ধুরা খাওয়া হচ্ছে। হ্যাঁ अब आया कोई ओरिजिनल बंदा जो लाइक ठोके गया।
দাও তেল বোতল দাও,
अब मजा आ गया दोस्तों, एक लाइक मिल गया मुझे। मजा ही मजा आया यार।
সরষে তেলটা দাও, তেল দাও।
আলু মলা আর ভাত। এই তেল দিচ্ছি, তেল দিচ্ছি, তেল লুয়া হচ্ছে।
হুম
যারা যারা ভিডিও দেখছো তাদের কি খাওয়া হয়ে গেছে কমেন্ট করে বলো দেখি, ঝটপট করে কমেন্ট করে বলো তোমাদের খাওয়া হয়ে গেছে নাকি। একটু আমাদের ভিডিও এসে একটু লাইক টাইক করে দিয়ে যাওয়ার চেষ্টা করবে, আমরাও কষ্ট করে ভিডিও বানাই, অতটা দেখাতে পারি না, আমাদের তো নেই, কি দেখাবো, তাও একটু সাপোর্ট করবে। হুম হুম।
কচিকে ভাত দেবা?
হুম।
কচিকে ওই থালায় দেবা, মাখি দেবা, তুমি খাই লুবা হাতে তুলিয়া মাখি দেই।
না, তুমি হাতে তুলে খাও।
তুমি হায়া সবার একটা করে থালা না, তোমাকেও একটা থালা লিয়া খেতে হবে। আলু মাখি দেবা, লেবু দেবা, লেবু লেবু দেবা কাটিয়া।
না, তাকে দিয়ে দাও, সে তার খাবে।
আচ্ছা না, এমনি আলু দিতে করে সে মাখিয়া খাবে।
আমার পাতে খাবি?
হুম, কি কি কি
আচ্ছা চুপ কর। তাহলে তোমার থালাটা নাও, দাও থালা দাও।
भाई लोग खाना पीना चल रहा है यार, देखो कितना गर्मी है चावल। किसने आया? আচ্ছা কৃষ্ণেন্দু দা কেমন আছো? কৃষ্ণেন্দু দা কেমন আছো? খাওয়া দাওয়া চলছে, গরম হাওয়াটা দেখছো তো, একদম গরমা গরম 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 হাওয়া।
এইটাই কথা, ঠিক আছে?
সমস্যা নেই।
শুনেছো তুমি?
কি খাওয়াচ্ছে আর বলেনি, গরিবের সেই একটাই খাওয়ার, সারা জীবন পুরো শেষ হয়ে যাচ্ছে এইটা খেতে খেতে।
কি হলো?
দেখো এইটা খাচ্ছি, এইটা এইটা পুরা জিন্দেগি ঝান্ড। আলু মোলা
কি হয়েছে মানে? তো কি করে খাবি তুই যদি এত বড় বুসু?
বাঙালির ভালো খাবার, মানে বাঙালির বলা ভুল, গরিবের ভালো খাবার।
হুম, সরে আয়, সরে আমার দিকে সরে, আমার দিকে সরিয়ে আয়।
তোমার কি খাওয়া দাওয়া হলো বলো?
বাস বাস, নাও
তুমি কি খাওয়া দাওয়া করলে বলো?
নাও নাও, হাতে তুলে খাও।
এই কৃষ্ণেন্দু দা বলো কি খাওয়া দাওয়া করলে?
না।
ঠান্ডার দিনে তো একটু গরম ভাতই ঠিক আছে। বন্ধুরা কে কোত্থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করে বলো। আর একটু মাঝে সাঝে একটা একটা করে লাইক, মানে লাইক করে দিয়ে যাও, লাইক লাইক। আলু ভাতে ডাল, বাহ একদম জমে গেছে তো একদম। আমি আলু ভাতে আর টমেটো মোলা, একদম মাস্ত, দিল খুশ।
ঠান্ডা হয়ে যাবে চকচক করে।
বর্তমানে এখন চারজন এসছে। যাই হোক, সবাই লাইক করে দিয়ে যাও আমার ভিডিওটা। আর কে কোত্থেকে দেখছো কমেন্ট করে বলো। যদি বাঙালি হও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। বাঙালি যারা আসবে তারা কমেন্ট করে জানাও যে আমার ভিডিওটা কত দূর কত দূর পর্যন্ত যায়। আমিও জানবো যে আমার ভিডিওটা এত দূর পর্যন্ত যায়।
কি
হ্যাঁ, আমাদের এরকম একটা থবড়া দেখলে যে কেউ ঢুকে পক করে বেরিয়ে পালাবে।
হ্যালো,
এরকম বের করে দিয়ে ভিডিও করতে হবে। क्या भाई लोग आ रहे हो चला जा रहे हो, एक लाइक ठुक के तो जाओ। जाना है जाओ, लेकिन एक लाइक ठुक के जाना चाहिए भाई लोग। गरीब हूँ यार, एक लाइक दे के चला जाओ।
আবার একটু ব্লু ব্লু করলে,
हम्म
ব্লু ব্লু করলে নাকি যে যে কমেন্ট করবে সবারই
भाई लोग लाइक करके जाओ यार, जो लोग देख रहे हो। मेरा वीडियो कौन किधर से देख रहे हो कमेंट करके जरूर बताइए। जो जो लोग अभी लाइव में आ रहे हो, क्या आप लोगों का सबका खाना हो गया? क्या खाना पीना हो गया? পাঁচজন এখন বর্তমানে দেখছে। এই মাত্র আমার লাইভে পাঁচজন ঢুকে গেছে, নজন চলে এসছে। সবাই আসছে আর চলে যাচ্ছে, ক্রিকেটের মতো যাচ্ছে, আউট হচ্ছে, বোল্ড হচ্ছে, ক্যাচ আউট হয়ে যাচ্ছে।
হয়েছে
কবে যে হাজারের মুখ দেখবো, মানে সাবস্ক্রাইব ঠিক নাই।
তোমার তো পাঁচশো, তোমার তো পাঁচশো মনিটাইজেশন।
হুম হ্যাঁ হুম
টক খাবি টক? দেখ ঝাল পড়ছে।
আমার জন্য কাই ভাত খাওয়া চলছে, ভাত খাচ্ছি ভাত।
এই তুই ভ্যা ভ্যা করবি নি।
কিরা করছে? মোবাইল পড়িয়ে মোবাইল পড়িয়ে। আরে কি কর? হ্যাঁ
কাই কি তোকে গিয়ে লাগা দে। তুই খা তাড়াতাড়ি করে, ঘুম আসে, খা।
তার থালাটা তার এদিকে দে তো, এদিকে।
হুম।
তাকে টমাটম দে তো, টমাটম খাবো?
না খাবো না।
আচ্ছা,
কি কি আদে আর দুটো খাইলে, আর লবণ দিয়ে দিচ্ছি, আর দুটো খাইলে।
যারা যারা ফ্রি ফায়ার খেলবে চট করে চলে আসো তো, আধা মিনিট পনেরোর ভিতরে চলে আসো, ফ্রি ফায়ার খেলা হবে। পনেরো মিনিট পরে ফ্রি ফায়ার খেলা হবে, ঝটপট করে চলে আসো।
নেবো?
পনেরো মিনিট পরে, পনেরো মিনিট পরে ফ্রি ফায়ার খেলা হবে,
হুম, লিলো।
ঝট করে চলে আসো, ফ্রি ফায়ার খেলা হবে পনেরো মিনিট পরে।
ব্যাক কর,
প্রচুর মশা কামড়াবে নাকি দেখ।
পরে মোবাইল দেখবো, আগে খাইলো।
হুম, মশা কামড়াবে কেন? পনেরো মিনিট পরে ফ্রি ফায়ার খেলা হবে, চট করে চলে আসবো।
কি রে, আর খাবি নি? হ্যাঁ যা খেতে নে।
और सिर्फ पंद्रह मिनट बाद खेला होगा। মোবাইল পড়িয়ে করছি। আলু মোলা লুবার, আলু মোলা লিবি আর
আমার কাছে এতটা পড়িয়েছে।
টমাটোমটা ভালো হলা।
তো হুম তোমার ঘুম আসেছে, বিছানায় গিয়ে শুয়ে যাও। দেখ বালতিতে জল আছে,
জল খাবা।
মনে হলে জলটা খেয়ে দে, বালতিতে জল আছে, হাত মুখ ধুয়ে ঘুমাই যাও। ঘুমাসিছে,
বন্ধুরা এসে চলে লাইক করে দিয়ে যেতে হয়,
যাও যাও যাও। দেখো ওই যে বালতি জল,
লাইক করতে হয়, কমেন্ট করতে হয়।
ওই যে বালতি ওখানে জল, ওই তো ওখানে, ওই তো বালতিটা সামনে বলের কাছে।
কি করবে?
হাত মুখ ধুয়ে ধোয়া, জল হাত ধোয়া, আর ধোয়া।
আচ্ছা, ডুবে দাও, ডুবে দাও।
ঘুম পাইছে, চোখ জুড়িয়ে দে। আর
অনলাইন থেকে অনেক টাকা ইনকাম হয়ে গেছে। পরশু তো পরশু থেকে একদম বড় বিল্ডিং উঠবে। পরশু তো পরশু থেকে একটা বড় ঘর তুলবো, কারণ অনেক টাকা পাচ্ছি এখন এইসব লাইনে,
আস্তে করে খাটো উঠে আমি যাইটি।
অনেক টাকা হয়ে গেছে। এবারে কাল পরশুর দিকে ঘরটাকে শুরু করতে হবে, পাকার ঘর, পাকার ঘর তুলে নেবো। হুম, যত ইউটিউবার দেখছি, যত ফেসবুকে ভিডিও বানাই দেখছি, সবার একটা করে ঘর হয়ে যাচ্ছে। ভাত দিত
দাও দাও। গরম গরম খাবারটা খাই জন্য পা যন্ত্রণাটা একটু কমছে।
আরো গরম জল কর, একেবারে কমিয়ে যাবে।
এই যে গরম জল করা
গরম জল করে শুনলে হবে না, খেতে হবে। এটা দিতে আরো ভালো লাগছে।
বড়ি,
হুম, কিন্তু কচি সাবার করে দিস আগে সাক করে।
বিচা বড়িটা দিতে হতো।
হুম, ভুল করছি এ বড়ি দিয়া, বিচা বড়ি দিলে মোলাটা ভালো হতো।
হম, বিচা বড়ি মোলাই দেয়।
মলা নিবি আর?
হুম।
হুম,
এই যে এই যে
যাই হোক, সবাই ভালো থাকবে। অনেক সাপোর্ট করেছো, খুব ধন্যবাদ। সাপোর্ট এরকম করো। রেখে দিচ্ছি, গেম খেলতে হবে ফ্রি ফায়ার। আর চার পাঁচ দিন পরে এই পেপারের ঘরটা পাল্টে একটা নতুন পাকার ঘর হবে, ঝটপট করে করে নিতে হবে। টাকা রাখার জায়গা পাচ্ছি না।
ঘর ভর্তি হয়েছে।
হুম,
ঘর।
ওখানে মাটিটা যে কাটা হবে দেখে দিতে হবে, গাঁথনি হবে দেখে দিতে হবে। প্রত্যেকদিন ঘরের ভিডিও। বাই বাই, ভালো থাকবে সবাই, শুভরাত্রি, good night, good night, good night, শুভরাত্রি।